কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকে মারধরের শিকার হয়েছেন। আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন।
প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে কোটা না মেধার এই যৌক্তিকতা যখন খুঁজতে গেলাম, নিজেই সাংবাদিকতা ডিপার্টমেন্টে অধ্যয়নরত ছিলাম, তখন আমার কাছে মনে হয়েছিল যে এটি একটি বৈষম্য করা হচ্ছে মেধাবীদের সাথে।
সেই দিনটা খুবই ভয়াবহ একটা দিন ছিল। সেখানে একদম অরিজিনাল বুলেট পর্যন্ত ছোড়া হয়েছে, রাবার বুলেট ছোড়া হয়েছে, টিয়ার শেল ছোড়া হয়েছে, মানে কি ছিল না বাকি যে স্টুডেন্টদের ওপর আঘাত করার জন্য।
আন্দোলন বলতে যেটা বোঝায় সেটা কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে, সারা বাংলাদেশ স্ফুলিঙ্গের মতো যে ছড়িয়ে দিল সেটা কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটা করেছে।
প্রাইভেট বিশ্ববিদ্যালয় পাঁচ তারিখ পর্যন্ত যেভাবে আন্দোলনের সাথে সংঘবদ্ধ ছিল, প্রত্যেকটি কর্মসূচি বাস্তবায়ন করেছে, এটি আসলে আমি যদি এখন পাঁচই অগস্টের পরবর্তী সময় যদি এই প্রেক্ষাপটটা ইয়া করি, আসলে ইতিহাস কিভাবে বিকৃত হয় সেটি আমার চোখের সামনে দেখেছি।
আমাদের ঢাকায় বা আমাদের বাড়িতে যাওয়া কিন্তু তখন একটু মুশকিল হয়ে গেছিল, কারণ ছাত্রলীগ বা হচ্ছে যে সন্ত্রাসীরা আমাদের রাস্তায় বিভিন্ন জায়গায় অবস্থান করছিল যে আমরা এখান থেকে বের হলে আমাদের উপর অ্যাটাক করবে, এরকম একটা সময় সন্ধ্যার পর। তখন আমাদের স্টেট ইউনিভার্সিটির অথরিটি আমাদেরকে স্টেট ইউনিভার্সিটিতে নিয়ে আসে, কুড়িলে গাড়ি পাঠানো হয়, সেখান থেকে আমাদেরকে ইউনিভার্সিটিতে নিয়ে এসে এখানে চিকিৎসা, থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়া সমস্ত কিছু তারা দেখে এবং পরদিন আমাদেরকে বাড়ি ফেরার ব্যবস্থাও করে দেয়। তো আমার মনে হয় যে একটা ইউনিভার্সিটি এইটুকু সাপোর্ট আমাদের এই যে গোটা আন্দোলন বা এই যে গোটা যুদ্ধে এটুকু সাপোর্টও অনেক কিছুই ছিল।
আমি তেইশে জুলাই বাংলাদেশে পা রাখি। তেইশে জুলাই বাংলাদেশে পা রাখার পর যখন এয়ারপোর্ট থেকে বের হইনি, ওখানে নেট কানেকশন বলতে আর কিছুই পাইনি। বাংলাদেশে পা দেওয়ার পর আমার এমন একটা অবস্থা হয়েছিল, মনে হচ্ছিল একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে বা ফিলিস্তিন অথবা গাজার মতো একটা অঞ্চলে আমি প্রবেশ করেছি।
আমাদের তৎকালীন ভিসি স্যার এবং হচ্ছে তৎকালীন আমাদের রেজিস্ট্রার স্যার, আমার ডিপার্টমেন্ট হেড এবং আমার ডিপার্টমেন্টের প্রত্যেকটি শিক্ষক প্রতিদিন আমাদের খোঁজখবর নিয়েছে এবং তারা আমরা আহত হয়েছি কিনা বা আমাদের কোনো সমস্যা কিনা তারা আমাদের এটা সমাধান করার জন্য চেষ্টা করেছে এবং আমাদের উপদেশ দিয়েছে।
আঠারো তারিখ আমাদের বিশ্ববিদ্যালয়ের সবগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড নিয়ে একটা খুব সুন্দর একটা স্পেশাল মোমেন্ট ক্রিয়েট করা হয়েছিল, যে মোমেন্টটা যখন আমি রাতে ছবির মাধ্যমে দেখতে পারি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমার দেখে খুবই গর্ববোধ হয় যে আমার বিশ্ববিদ্যালয়ও এই গর্বের অংশীদার।
প্রথমে যদি আমি জুলাইকে কয়েকভাবে ভাগ করি, সেটা হচ্ছে তার মধ্যে আঠারোই জুলাই আমার কাছে সবচেয়ে স্মরণীয় থাকবে। কারণ হচ্ছে আঠারো জুলাই তার আগের দিন আমি একটা ফোন পাই, সেখানে হচ্ছে আমাদেরকে বলা হয় যে ইউনিভার্সিটির সকলেই মিলে আমাকে ফোন দেয়, যে বলা হয় যে আমরা কুড়িলে হচ্ছে একটা আন্দোলন করব বা একটা সবাই মিলে একটা একসাথে হব।
আমরা রক্ত দিয়েছি শুধু অধিকার না, ইতিহাস গড়ার জন্য। মনে রাখবেন, আমরা আছি, আমরা ছিলাম, আমরা আগামীর বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ।